নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। গতকাল জানেন যে ৮টি লোকসভা কেন্দ্রের, আমাদের রাজ্যের ৮টি লোকসভা কেন্দ্রের নির্বাচন হয়েছে। তার পার্সেন্টেজ, ভোট পার্সেন্টেজ সেটা বেরোয় একটু দেরি হয়, কারণ ভোটের পার্সেন্টেজগুলো হিসেব করতে সময় লাগে। সেই ভোটের পার্সেন্টেজ কিছুক্ষণ আগেই নির্বাচন কমিশনের তরফ থেকে প্রকাশ করা হয়েছে। তার আগে বলে রাখি যে ভোট পার্সেন্টেজের ভোট বেশি হলে যে আমাদের যে প্রবাদ আছে, আমি জানি না এর বাস্তবতা কতটা, যে ভোট যদি বেশি হয়, অর্থাৎ ভোটের পার্সেন্ট ভোট যদি বেশি পড়ে তাহলে শাসকের বিরুদ্ধে যায়, এমনই আমরা অনেক সময় দেখা যায়। ভোট আমরা এগুলো বাস্তব বিশ্বাস করি না। আর ভোট যদি কম পড়ে শাসকের পক্ষে যায়। তো এটা কিন্তু যদি বলেন যে সেভাবে কিন্তু বাস্তব কতটা সেটা আমরা জানি না। এটা অনেক সময় দেখা যায় মিলে যায়, অনেক সময় মিলেও যায়। কিন্তু দেখেছি বামফ্রন্ট সরকারের 2011 সালের সময় ভোট বেশি পড়েছে যখন, তখন কিন্তু তৃণমূল সরকারের, তৃণমূলের দিকেই ভোটটা গেছে বেশি। এটা আমরা ধরে নিই, এরকম একটা বিষয়টাকে ধরে নিই, কিন্তু আমি বারবার বলছি সমীক্ষা এগুলো কিন্তু ততটা ধরা পড়ে না। যাই হোক, এবারে ৮টি লোকসভা কেন্দ্রের ভোট হয়েছে আমাদের রাজ্যের, যে বোলপুর, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বীরভূম, বীরভূম। অর্থাৎ আমি আরেকবার বলছি, বোলপুর, বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বীরভূম, এই ৮টি লোকসভা কেন্দ্রের চতুর্থ দফায় ভোট হয়েছে। এবারও কিন্তু গত ৩টে দফার মতোই 2019-এর সঙ্গে যদি তুলনা করেন তাহলে কিন্তু ভোট পার্সেন্টেজ অনেক কম পড়েছে। অর্থাৎ অ্যাভারেজ আমাদের 2019 সালে যে ভোটটা লোকসভা ভোটের সময় দেখা গেছিলো 83.05% ভোট পড়েছে। 2024-এ এবারে কিন্তু ভোটটা পার্সেন্টেজ 80.22%, অর্থাৎ 80% ভোট এই অ্যাভারেজ ৮টি লোকসভা কেন্দ্রে ভোট হয়েছে। তাই এই কেন মানে প্রায় ধরুন প্রায় 2 পয়েন্ট সামথিং ভোট কম, সেটা কারণটা বলা খুব মুশকিল। অনেক গরমও আছে, ওয়েদারও হতে পারে, তারপরে এই রাজনৈতিক কচকচানি, মানুষ হয়তো বিতৃষ্ণা হয়ে গেছে রাজনীতির প্রতি, সেই কারণও হতে পারে। তবে ভোট ভালো হয়েছে এটা কিন্তু সবাই স্বীকার করেছে।
বিরোধীরা, বিশেষ করে বিরোধীরাই বলেন তো, বিরোধীদের বক্তব্যটাই কিন্তু গুরুত্ব পায় যে ভোট কতটা ভালো হলো। যদি দেখেন যে বহরমপুর নির্বাচনের পরই কিন্তু অধীর চৌধুরী তিনি একদম পরিষ্কার করে বলেছেন যে নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনীকে তিনি ধন্যবাদ জানিয়েছিলেন যে ভোট ভালো হয়েছে। আমরা দেখেছি শুভেন্দু অধিকারী গতকাল তিনি ধন্যবাদ জানিয়েছিলেন নির্বাচন কমিশনকে। আজকে কিন্তু টুইট করে সকালেই, যে টুইটটা আমি সকালে বলে এটা লাইভেও করেছি, বলেছি, টুইট করে তিনি কিন্তু নির্বাচন কমিশনের প্রশংসা করেছেন। ছোটখাটো ঘটনা হয়েছে, যে ঘটনাগুলো বুথের মধ্যে সেরকম কিছু ঘটনা হয়নি, যদিও কিছু কিছু ছবি আমরা বিভিন্ন টেলিভিশন চিত্র দেখতে পেয়েছি যে বুথের মধ্যে ছাপ্পা ভোটে দেওয়ার, একজনের ভোট আরেকজন দিয়ে দিচ্ছে, সেগুলো খুব বিচ্ছিন্ন ঘটনা, সেগুলোকে এমন কিছু না। কিন্তু সেটা বিরোধীরাও বলছেন যে যা ঘটনা ঘটেছে সব কিন্তু বুথের অনেক বাইরে। এমনকি মন্তেশ্বরে যে ঘটনা, দিলীপ ঘোষের গাড়ি আক্রমণ, গাড়ির উপর হামলা, সেটাও কিন্তু অনেক দূরে। দিলীপ ঘোষের দ্বিতীয়বার আক্রান্ত হন তিনি, তার গাড়িতে ইট মারা হয়েছিল বর্ধমানের কালনা গেটের কাছে, সেটাও কিন্তু নির্বাচন রাস্তায়। এছাড়া সকাল থেকে গতকাল আমরা দেখি সকাল থেকে কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, কোথাও এজেন্ট বসতে দেওয়া হয়নি, কোথাও এজেন্টের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। সবটাই কিন্তু অভিযোগ কিন্তু শাসক দলের বিরুদ্ধে গেছে। কোথাও দেখা গেছে যে আপনার শুধু শাসকের এজেন্ট আছে, বাকি এজেন্টরা নেই। আবার কোথাও দেখা যাচ্ছে যে প্রিজাইডিং অফিসার তিনি এক ব্যক্তি বহুবার ভোট দিচ্ছেন, অন্য লোককে নিয়ে ভোট দেওয়াচ্ছেন, এবং তিনি কে কোথায় ভোট দিচ্ছেন সেইখানে সেই ঘেরা জায়গাটায় সেখানে যে দেখছেন, এরকম ঘটনাও দেখেছি। সেই সঙ্গে দেখেছি নাকাশিপাড়ায় সেখানে ভোটদানে মানে একটি গ্রামকে আটকে দেওয়া হয়েছিল, ভোট দিতে বাধা দেওয়া হচ্ছিল, সেখানেও কিন্তু কেন্দ্রীয় বাহিনী গেছে, তারা ভোট বুথে নিয়ে এসছে তাদেরকে, ওখানকার মানুষকে, মহিলাদের নিয়ে এসে বুথ পর্যন্ত পৌঁছে দিয়েছে। এরকম কিছু কিছু জায়গায়, বোলপুরেও কিছু জায়গায় হয়েছে, কোথাও বিরোধী প্রার্থীদের ঘিরে বিক্ষোভ হয়েছে। আমরা দেখলাম যে আসানসোলে কিন্তু জিতেন্দ্র তেওয়ারি, যিনি bjp নেতা, তাকে পুলিশ বাধা দিয়েছে, পাণ্ডবেশ্বর থেকে বেরোতে দিচ্ছিল না। তো এইরকম কিছু ঘটনা ঘটেছে। তো মানে মোটের উপর কিন্তু যদি বলেন যে বিরোধীরাও বলছে ভোট কিন্তু শান্তিপূর্ণ এবং কেন্দ্রীয় বাহিনী অত্যন্ত তৎপর ছিল এবং যার ফলে বড় কিছু ঘটেনি। যদিও দিলীপবাবুর দুই নিরাপত্তারক্ষীর মাথা ফেটে গেছে ইটের ঘায়ে। এছাড়া বুথের মধ্যেও কিন্তু বেশ কয়েকটা একটা জায়গায় সেখানে এক এজেন্টে, বিরোধীদের এক এজেন্টের মাথা ফেটেছে।
মারপিটও হয়েছে কিছু কিছু জায়গায়, সেগুলো খুব সংখ্যায় যদি ধরেন সেটা কিন্তু অত্যন্ত কম। সে কথাটা কিন্তু বিরোধীরাও বলছেন এবং সবাই কিন্তু কেন্দ্রীয় বাহিনীর তৎপরতা এবং নির্বাচন কমিশনের কিন্তু প্রশংসাই করছেন, যেটা আমরা আগে দেখতাম না। এবারে দেখছি যে নির্বাচন কমিশন কিন্তু যেমন তারাও সন্তোষ প্রকাশ করেছেন যে তৃতীয় দফার ভোটের পর চতুর্থ এবং কিন্তু চতুর্থ দফার ভোটে এসে দেখলাম যে নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনীর উপরও সন্তোষ প্রকাশ করেছে বিরোধীরা, বিশেষ করে bjp এবং সিপিএম বলুন, কংগ্রেস বলুন, খোদ বহরমপুরে অধীর চৌধুরী তিনি তো কেন্দ্রীয় বাহিনীর প্রশংসায় পঞ্চমুখ, নির্বাচন কমিশনের প্রশংসায় পঞ্চমুখ। যাই হোক, এই বিষয়গুলোর মধ্যেই কিন্তু ধরেই নিতে হবে তাহলে ভোট ভালো হয়েছে, অর্থাৎ কৃতিত্ব কেন্দ্রীয় বাহিনী এবং নির্বাচন কমিশন। তা সত্ত্বেও কিন্তু ভোট দান কম পড়েছে, ভোটের হারটা কম পড়েছে। যে 2019-এর তুলনায় যেটা 2019-এ 83.05% ভোট ছিল, সেটা 2024-এ 80.22 অর্থাৎ 80.22% ভোট পড়েছে অ্যাভারেজে 8টি লোকসভা কেন্দ্রে। আমি আসি এবার এক এক করে বোলপুর লোকসভা কেন্দ্রে, সেখানে এবারে ভোট পড়েছে 82.55%, অর্থাৎ 82.3355%। 2019-এ যদি নিরিখে তুলনা করি তাহলে 2019-এ দেখা যাচ্ছে যে 85.88% ভোট পড়েছিল, অর্থাৎ অনেকটাই কম ভোট পড়েছে, তাও প্রায় 3% থেকেও বেশি ভোট কম পড়েছে। বহরমপুর, যেখানে লড়ছেন দেশের বিরোধী দলনেতা অধীর চৌধুরী, যিনি পঞ্চমবার সাংসদ হয়েছেন এই কেন্দ্র থেকে, ষষ্ঠবারের জন্য তিনি লড়াই করছেন এই কেন্দ্রে। বহরমপুর থেকে অধীর চৌধুরী এবারে ওই কেন্দ্রেই লড়ছেন। সেই কেন্দ্রের bjp প্রার্থী রয়েছেন ডক্টর নির্মল সাহা, আর সিপিএম এর তো রয়েছে। এবং সেই লড়াইটা অধীর চৌধুরী কিন্তু প্রশংসা করেছেন, বারবার বলছি কেন্দ্রীয় বাহিনীর প্রশংসা করেছেন, নির্বাচন কমিশনের প্রশংসা করেছেন, তা সত্ত্বেও ভোট কম পড়েছে ওই কেন্দ্রে। এবারে ভোট হয়েছে 77.54% ভোট পড়েছে এবারে। গতবারে 2019-এ পড়েছিল 79.12%। আমি আরেকবার বলছি, বহরমপুরে এবারে ভোট পড়েছে 77.54%, আর গতবারে পড়েছিল 79.12%। কৃষ্ণনগর, সেই লড়াই জানেন যে মহুয়া মৈত্র ভার্সেস রাজমাতা, এই লড়াইটাই দুটোই এদের মধ্যেই কিন্তু লড়াইটা বজায় থাকবে। সেই জায়গায় দাঁড়িয়ে কৃষ্ণনগরের ভোটটা কিন্তু এবছর পড়েছে 80.65%, গতবার 2019-এ পড়েছিল 84.11%। রানাঘাট, সেখানে ভোট পড়েছে 81.87%, গতবার পড়েছিল 84.53%। বর্ধমান পূর্ব, এইটাই দিলীপ ঘোষ, এটা হচ্ছে আপনার অসীম সরকার bjp, এবং তৃণমূলের রয়েছেন ডক্টর শর্মিলা সরকার। এই কেন্দ্রে তেমন কোনো বড়, কিন্তু একমাত্র কেন্দ্র যেখানে কোনো রকম কোনো গোলমালের খবর আমরা সারাদিন পাইনি। আমি আবার বলি যে বর্ধমান পূর্ব কেন্দ্র, বাকি 7টা কেন্দ্রে কিছু কিছু গোলমাল, বিক্ষিপ্ত গোলমালের খবর পাওয়া গেছে, কিন্তু বর্ধমান পূর্ব কেন্দ্রে যেখানে bjp র প্রার্থী ডক্টর অসীম সরকার এবং তৃণমূলের প্রার্থী হয়েছেন আপনার ডক্টর শর্মিলা অসীম সরকার এবং তৃণমূলের প্রার্থী হয়েছেন ডক্টর শর্মিলা সরকার, অর্থাৎ অসীম সরকার এবং শর্মিলা সরকার এবং সিপিএম এর প্রার্থী ওখানে আছেন। এই কেন্দ্র একমাত্র কেন্দ্র যেটা কোনো জায়গা থেকে একটু কোনো গোলমালের খবর নেই এবং এই কেন্দ্র নিয়ে কোনো প্রার্থী, না bjp র প্রার্থী, না সিপিএম এর প্রার্থী, না তৃণমূলের প্রার্থী কেউ অভিযোগ করেননি এবং অত্যন্ত শান্তপূর্ণভাবে এই কেন্দ্রে ভোট হয়েছে এবং এই কেন্দ্রে ভোট পড়েছে 82.855%। আমি আবার বলছি, বর্ধমান পূর্বে ভোট পড়েছে 82.85%, গতবার পড়েছিল 84.86%। বর্ধমান দুর্গাপুর, এটা দিলীপ বাবুর কেন্দ্র, bjp প্রার্থী দিলীপ বাবু, এবং দিলীপ বাবু জানেন যে বিতর্কিত মানুষ যেখানেই যান তার মন্তব্য নিয়ে হইচই পড়ে যায়। তার বিরুদ্ধে দাঁড়িয়েছেন কীর্তি আজাদ। তো এই কেন্দ্রে ভোট পড়েছে 80.72%, গতবারে পড়েছিল 82.73%। আসানসোলে যে এবারে আপনার দাঁড়িয়েছেন আলুওয়ালিয়া, সুরেন্দ্র, bjp র সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া, তিনি ওখানকারই মানুষ। আর শত্রুঘ্ন সিনহা টিএমসির, এবং শত্রুঘ্ন সিনহা কিন্তু টিএমসির, তিনি ওখানে বাই ইলেকশনে জিতেছিলেন। এই কেন্দ্রও কিন্তু গতবারের তুলনায় কিন্তু ভোটটা অনেক কম পড়েছে, যদিও বাই ইলেকশনের হিসেবটা দেওয়া হয়নি, তাই আমি এটা দিচ্ছি না বাই ইলেকশনে, কিন্তু ভোট পড়েছে আসানসোল কেন্দ্রে 73.27%, অর্থাৎ গতবার 2019 সালের থেকেও কম ভোট পড়েছে। বীরভূম, যেটা অনুব্রত, জানেন অনুব্রত থাকাকালীন সেখানে অনেক ভোট হতো এবং সেই অনুব্রতহীন বীরভূমে এবারে প্রথম ভোট হচ্ছে লোকসভার ভোট। সেখানে বীরভূমে ভোট পড়েছে 81.91%, গতবারে ছিল 85.46%। অর্থাৎ টোটাল যদি যে এই 8টা কেন্দ্রে অ্যাভারেজ করেন, 80%, 80.22% ভোট পড়েছে, যেটা গতবারের তুলনায় অনেকটা কম। আবার বলি যে কারা কারা এগিয়ে রইলেন, কারা পিছিয়ে রইলেন, সেটা প্রেডিকশন করা অত্যন্ত কঠিন। তবে সবাই বলছেন যে ভোট ভালো হয়েছে এবং সবাই তো দাবি করছেন ভোটে জিতবেন।
তাই আমি এই প্রেডিকশন করছি না, প্রেডিকশন করাটা অত্যন্ত কঠিন, কারণ কয়েকটা আসনে তৃণমূল তো জিতবেই, কয়েকটা আসনে bjp ও আসন, কারণ bjp র কয়েকটি আসনও আছে, যেমন ধরুন বহরমপুর কংগ্রেসেরই আসন, কৃষ্ণনগর এ আসন অত্যন্ত কঠিন লড়াই, রানাঘাট bjp জিতেছিল গতবার, বর্ধমান পূর্ব টিএমসি জিতেছিল, বর্ধমান দুর্গাপুর এটা গতবার bjp জিতেছিল, আসানসোল বাই ইলেকশনে কিন্তু শত্রুঘ্ন সিনহা জিতেছিল, তার আগে তো বাবুল সুপ্রিয় ছিল, বীরভূম শতাব্দী রায় ছিলেন। তাই এবারের লড়াইটা অত্যন্ত কঠিন লড়াই, হয়তো প্রেডিকশন করাটা ঠিক না, কারণ অপেক্ষা করাই ভালো, কারণ ভোটাররা কাকে ভোট দিলেন সেটা এবারে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা ধরাটাও মানে আমরা সমীক্ষাগুলো করি বিভিন্ন সময় বিভিন্নভাবে, কিন্তু এবারের সমীক্ষাটা যেন অনেকটাই কিন্তু পাল্টে যাচ্ছে, কারণ যেভাবে মানুষ ভোট দিচ্ছেন, কারণ সেন্ট্রাল বাহিনীর ভূমিকা এবং নির্বাচন কমিশনের ভূমিকার ফলে তারা ভোট বাক্সে যে ভোটটা শান্তিপূর্ণভাবে দিতে পারছেন, তাই বলা কঠিন, অত্যন্ত কঠিন যে এবারে কে গিয়ে কে কে কোন আসনে জিতবেন। তবে হ্যাঁ, লড়াই কিন্তু কঠিন দু দলের কাছে, bjp এবং তৃণমূল কংগ্রেস। আর এটুকু বলতে অসুবিধে নেই যে লড়াইয়ের ময়দানে কিন্তু থাকছে কিন্তু বাম কংগ্রেস, তারা যৌথভাবে, তারা তো জয়েন্টলি লড়ছে। তাই অপেক্ষা করতে হবে, আমরা অপেক্ষা করি 4 জুন পর্যন্ত, এখনো তিনটে দফার ভোট বাকি। সেই খবরটা আগেই জানিয়েছে, এই তিন দফায় আরও তিন দফা যে ভোট বাকি আছে সেখানে কিন্তু কেন্দ্রীয় বাহিনী আরও বাড়ানো হচ্ছে, যাতে কোনো রকম ভাবে আর আরও কোনো ঘটনা, যে বিক্ষিপ্ত সংঘর্ষগুলো হচ্ছে সেগুলো যাতে না হয়, তার জন্য কেন্দ্রীয় বাহিনী আরও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন, এবং তার জন্য আরও কেন্দ্রীয় বাহিনী আসছে। এবং জানেন যে প্রায় শেষ ধাপে 1020 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকছে, অর্থাৎ সপ্তম দফার যে ভোট, যেটা 1 জুন হবে সেই ভোটটা। দেখা যাক, অপেক্ষা করতে হবে, কারণ ভোটাররা কাকে ভোট দিলেন সেটা তো তারাই, সেটা তো মিলবে তো ভোট বাক্সে, তার জন্য আগাম মানে প্রেডিকশন অনেক করা হয়েছে। তো অপেক্ষা করি 4 জুন পর্যন্ত যে কি ফলাফল হয়। তবে শেষ করার আগে শুধু এটাই বলবো যে লড়াইটা কিন্তু অত্যন্ত কঠিন লড়াই। যে লড়াই যেমন bjp কাছে তৃণমূল কঠিন, কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের কাছে কঠিন, একইভাবে সিপিএম এবং কংগ্রেস তাদের যৌথভাবে তাদের মাটি কাম মাটি ফিরে পাওয়ার লড়াই এটা। তাই এই লড়াই কঠিন লড়াই, দেখা যাক কারা এগিয়ে কারা পিছিয়ে। আপাতত এইটুকুই, পরবর্তী ক্ষেত্রে কোনো আপডেট পেলে আবার আপনাদের সঙ্গে সরাসরি আসবো। তাই শেষ করার আগে শুধু এটাই সকলকে অনুরোধ করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং কোনো যদি মানে ভুল ত্রুটি হয় নিশ্চয়ই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।